শেখ হাসিনা দশ বছর পাঁচ গুণ। তাহলে যদি আমরা ভার্সন থ্রিতে পাঁচ গুণ না হোক দ্বিগুণ সময় যদি ক্ষমতায় থাকতে পারি, তাহলে টানা বিশ বছর আমরা ক্ষমতায় থাকতে পারবো, দুই যুগ। এরপরে বিশ বছর পরে কি হয় না হয় সেটা পরের ব্যাপার। কত লোক মরে যাবে, কত লোক বুড়া হয়ে যাবে, কত মানুষ জন্ম নেবে, এরকম একটা স্বপ্ন আসা কি অস্বাভাবিক নয় তো? এই গেল এক, যারা খেলাধুলা করছেন। দ্বিতীয়ত, যে গ্রুপটি অতীতে দেখেছে যে না, গৃহপালিত বিরোধী দল হলে লস নেই। আসাম আব্দুর রব এরশাদের জমানাতে বিরোধী দলের নেতা হয়ে মন্ত্রীর পদমর্যাদায় সে বিশাল কিছু করেছেন। পরবর্তীতে আবার শেখ হাসিনার সঙ্গে নেগোসিয়েশন করে আবার মন্ত্রী হয়েছেন। আবার এখন Bangladesh এ বসে ভীষণ রকম বড় বড় কথাবার্তা বলছেন, তার তো কোনো সমস্যা হচ্ছে না। তো আসাম আব্দুর রবের যদি সমস্যা না হয় তা আমার কেন হবে? দ্বিতীয়ত, রাশিদ খান মেনন সাহেব কি কখনো মন্ত্রী হতে পারতেন? হাসানুল হক ইনু সাহেব কি মন্ত্রী হতে পারতেন? দিলীপ বড়ুয়া কি মন্ত্রী হতে পারতেন? এখন দুজন তিনজন কয়েকজন লোক হয়তো তারা একটু পালিয়ে আছেন, কয়েকজন গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তাদের টাকা পয়সার তো অভাব নেই। গাড়ি বাড়ি থেকে শুরু করে জীবনটাকে তারা নানাভাবে উপভোগ করেছেন। এ পৃথিবীর যত রূপ রয়েছে, রস রয়েছে, গন্ধ রয়েছে, নারী রয়েছে, কামনা রয়েছে, বাসনা রয়েছে, সব তারা করেছেন। তো কাজেই এখন যারা রাস্তার রাজনীতি করছেন, রাজপথে রাজনীতি করছেন, এবং তারা জানেন যে যদি বিএনপি awamileague দুটো রাজনৈতিক দল মাঠে থাকে, তারা এই দলের একটা মনোনয়ন পাওয়ার উপযুক্ত নন। দ্বিতীয়ত, যদি তারা ইলেকশন করেন, একটা মেম্বার যে ভোট পায় সেই পরিমাণ ভোটও তারা পাবেন না। তো কাজেই তারা যদি এই তথাকথিত গৃহপালিত বিরোধী দলের সদস্য হতে পারেন, বিনিময়ে ভালো একটা গাড়ি পান, একটা এমপি পদ পান, এরপরে ঢাকা শহরে একটা প্লট পান, তার সংসার চলে না, সে যদি নিয়মিত মাসোহারা পান, তারপরে সারা জীবনই তো তারা মার ধর খেয়ে লাথি গুঁতো খেয়ে বড় হয়েছেন। তো পাঁচ ছয় বছর আরাম করার পরে যদি আবার লাথি গুঁতো শুরু হয় তাহলে বেশি অসুবিধা হবে না। এর কারণ হলো এখন তাদের অনেকের দেহ হাড্ডি সার, শরীরে মেদ নেই, ফলে কেউ যদি তাদেরকে একটা লাথি মারে, কিল মারে, ঘুষি মারে, সরাসরি এটা হাড্ডিতে গিয়ে আঘাত করে। কিন্তু পাঁচ ছয় বছর যদি পোলাও কোরমা ঘি খাওয়া হয়, সারা শরীর যদি থলথলে হয়ে যায়, মোটা তাজা হয়ে যায় ফার্মের মুরগির মতো বা গরুর মতো, আর তখন যদি চব্বিশ ঘন্টা তাদেরকে জুতা পেটা করা হয়, তারা টেরই পাবেন না, সবটাই চর্বির উপর দিয়ে যাবে। তো কাজেই এই বর্তমান জমানাতে রাজনীতির নানা হিসাব হচ্ছে, সমীকরণ হচ্ছে, সব কিছু হচ্ছে, তার মধ্যে আবার গৃহপালিত বিরোধী দল version three, episode three, season three, এটা যেভাবে চলছে, বানানোর চেষ্টা চলছে, হওয়ার চেষ্টা চলছে। আর এই হওয়ার চেষ্টার মধ্যে এক নম্বরে awamileague এই সুযোগটা করে দিচ্ছে, because তারা যে গর্তটা তৈরি করেছিল, যে গর্তের মধ্যে তারা পড়েছে, এখান থেকে সহসা বের হওয়ার কোনো রকম সুযোগ নাই, যদি না ক্রেন দিয়ে তাদেরকে কেউ তুলে নিয়ে আনে এবং তারা যদি গৃহপালিত মানে গৃহপালিত বিরোধী দল সিজন থ্রি এটা হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে, আনুগত্য করে, দস্তখত দেয়, হাতে পায়ে ধরে এবং তাদেরকে সেই অবস্থাতে টেনে হিঁচড়ে বের করা হয়, তাহলে হয়তো ওই গর্ত থেকে সহসা তাদের বের হওয়ার মানে যাকে বলা হয় সুযোগ আছে, অন্যথায় তাদেরকে সেখানে থাকতে হবে অনেক দিন। দ্বিতীয়ত, তারা বারবার সামনে বিভিন্ন লোকজন নিয়ে আসছে, যেমন তারা বারবার নানক সাহেবকে নিয়ে আসছেন। এখন জাহাঙ্গীর কবির নানক কিংবা ধরুন অন্যান্য যে সকল নেতারা দলের পক্ষে কথাবার্তা বলছেন, ইনক্লুডিং মোহাম্মদ আরাফাত সহ, তাদের কারোরই ব্যক্তিগত জীবনে কোনো সুসংবাদ নেই, কোনো সুনাম নেই, কোনো সুখ্যাতি নেই। Their personal life is just dustbin. তাদের সামাজিক জীবনে তারা বন্ধুহীন। যারা সামান্য দেখছেন এদের কোনো বন্ধু বান্ধব নেই। রাজনৈতিক জীবনে এদের অনেকে রাজনীতি নেই, যেমন আরাফাতের কোনো রাজনীতিই নেই। জয়ের বন্ধু, জয়ের বন্ধু কোনো যোগ্যতা নয়। তারপর বাহাউদ্দিন নাসিমের রাজনীতি আছে কিন্তু সুনাম নেই। আর জাহাঙ্গীর কবির নানকের যে রাজনীতি আছে শুধু বদনাম, বদনাম, বদনাম। এখন awamileague এর মুখপাত্র হিসেবে এই টেলিভিশনে এই লোকগুলোর আমরা অডিও ফুটেজ দেখছি, ভিডিও ফুটেজ এখনও খুব কম দেখা যাচ্ছে। তো কাজেই তারা যে বের হয়ে আসবেন এবং তাদের মধ্যে গ্লাসনস্ত এবং পেরেস্ট্রয়িকা অর্থাৎ পরিবর্তনের কোনো লক্ষণ দেখা যাবে এটি মনে হচ্ছে না। ফলে awamileague এর প্রসঙ্গটা এই গর্তের মধ্যে থাকুক। বিএনপিকে নিয়ে যে আতঙ্ক, সে আতঙ্ক হলো যে এদেরকে তো রাতারাতি গৃহপালিত বিরোধী দল বানানো যাবে না।
তারা ক্ষমতাধর হবেন এবং ক্ষমতায় থাকবেন, এমনকি প্রধান বিরোধী দলও তারা হবেন না, তারাই হবেন সরকারের পরিচালক। তো এখন তারা যদি সরকার গঠন করেন, নির্বাচনে জয়লাভ করেন, তাহলে কার কতটা ক্ষতি হবে? প্রথমত এখানে ভারতের তো ক্ষতি হবেই, ভারত কোনো অবস্থাতে সেটা মেনে নেবে না। আমেরিকার সঙ্গে বিএনপির সম্পর্কটা আসলে এখনো ভালো হয়নি, একটুও ভালো হয়নি। এটা হলো একেবারে কঠিন বাস্তবতা। এখানে রাষ্ট্রদূতের সাথে বৈঠক বা ওখানে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুশফিক ফজল আনসারীর উপস্থিতি, it's not the politics. আমি বিএনপির অনেকের মধ্যে ঘুরেছি, খুব দুঃখজনক হলেও সত্য যে মার্কিন পলিসির বিষয়ে এক্সপার্ট কোনো লোকের সঙ্গে আমার পরিচয় হয়নি, আল্লাহ আমাকে সেই সুযোগ দেয়নি। তাদের মধ্যে কয়েকজনকে দেখছি যারা ভারতের ব্যাপারে এক্সপার্ট, ভারতের সাথে তাদের সম্পর্ক ভালো, কিন্তু আমেরিকার সঙ্গে, ইউরোপের সঙ্গে একেবারে ওয়ান টু ওয়ান বাকিংহাম প্যালেসের সঙ্গে বা হোয়াইট হাউসের সঙ্গে, তারপরে মার্কিন প্রতিনিধি পরিষদ, ইউএস কংগ্রেস, ইউএস সিনেট বা পেন্টাগনের সাথে সম্পর্ক ভালো আছে, এরকম একমাত্র ডক্টর উসমান ফারুক সাহেব, তার ভাই যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রে ছিল, ওই উসমান ফারুক সাহেবের একটা যোগাযোগ আমেরিকার সঙ্গে আছে। এর বাইরে বাকি যারা আছে সবাই আনাকুম জানাকুম, সবাই মুশফিক ফজল আনসারীর মতো এই পর্যায়েরই কূটনীতিবিদ আর কি। তো সেখানে আমেরিকা মূলত বিএনপিকে ব্যবহার করে awamileague কে স্কুইজ করার চেষ্টা করেছে। তাদের আগেও প্রথম পছন্দ ছিল awamileague, এখনও প্রথম পছন্দ awamileague, দ্বিতীয় পছন্দ মিলিটারি, সামরিক বাহিনী আমেরিকার। এর বাইরে আমেরিকার অন্য কোনো পছন্দ নেই। তো সেক্ষেত্রে কি হচ্ছে, যারা বিএনপির উপর ছড়ি ঘোরাতে পারবে না আমেরিকা বা ভারত, বা ওই ছড়ি ঘোরার মতো সম্পর্ক তাদের নেই, অথবা যদি বিএনপি চায়ও আমেরিকার দালাল হতে, ভারতের দালাল হতে, সেটাও তারা পারবেন না। তো কাজেই এই বহির্শত্রুগুলো বা বহির্শক্তিগুলো, আপনি তাদেরকে শত্রু মনে করেন বা শক্তি মনে করেন, তারা বিএনপিকে প্রথমেই মাইনাস করে তাদেরকে গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এর সঙ্গে মোসাদ কাজ করছে, এর সঙ্গে সিআইএ কাজ করছে, এবং এখন রুহুল কবির রিজভী সাহেব যেভাবে বলছেন যে মুনাফেক, বিভিন্ন লোকের মুনাফেক বলছেন, মির্জা ফখরুল সাহেব রাগ হয়ে যাচ্ছেন, রুহুল কবির সাহেব রাগ হয়ে যাচ্ছেন, মেজাজ ঠিক থাকছে না। It means তারা আসলে ধৈর্য হারা হয়ে পড়েছেন, অস্থিরতার মধ্যে পড়েছেন এবং তারা বুঝতে পারছেন যে তারা একটা ট্র্যাপের মধ্যে পড়েছেন। এবং সেই ট্র্যাপের মধ্যে খুব সুকৌশলে ধীরে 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 গত চার মাসে, হঠাৎ করে নয়, আস্তে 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 তাদেরকে ফেলে দেওয়া হয়েছে। যেভাবে জেলখানা থেকে অনেক বিতর্কিত ব্যক্তিকে ছাড়া হয়েছে, শীর্ষ সন্ত্রাসীকে ছাড়া হয়েছে, এবং যারা বিএনপির জমানাতে বলতে গেলে যুবরাজ ছিলেন, তো এই লোকগুলোর কর্মকাণ্ড, চালচলন, তারা একেবারে ধরুন যারা বের হয়েছে তারা বসে বসে সবাই আল্লাহ বিল্লাহ করছে, জিকির করছে, আজকার করছে, কিন্তু পাবলিক বলছে যে না, তুমি সারা জীবন চুরি করেছো, কাজে এখন তুমি চুরি করছো এবং বিএনপি এখনই ক্ষমতায় আসে নাই, তাই তোমার এই অবস্থা, তোমার অফিসের সামনে এখন দৈনিক একশোটা গাড়ি দাঁড়িয়ে থাকে, তুমি একটা বিল্ডিংয়ে ভাড়া থাকতা, পুরো বিল্ডিংটা এখন তুমি দখল করার চেষ্টায় আছো, তাও আবার গুলশানের মতো জায়গাতে, তুমি তো যেন তেন লোক নয়, তুমি আগে অমুক করেছো অমুক করেছো ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং এই কাজগুলো কিন্তু করা হয়েছে একেবারে মাস্টার প্ল্যান করে। এর পেছনে অনেক অঙ্ক আছে, অনেক অ্যালগোরিদম আছে এবং বিএনপি প্রথম বুঝতে পারেনি, কিন্তু এখন বুঝতে পেরেছে। বুঝতে পারার কারণে তারা কোনটা যে তাদের জন্য উপকারী হবে, যেহেতু গর্তে পড়ে গেছে বুঝতে পারছেন। এখন নির্বাচন ধরুন বিএনপির কথা মতো দিয়ে দিল, তো বিএনপির কথা মতো নির্বাচন দিলে বিএনপি তিনশো আসনে নমিনেশন দিল, কিন্তু আপনার কি মনে হয় এটা দু হাজার চব্বিশে নির্বাচনের মতো হবে? তিনশো আসনের এগেনস্টে বিদ্রোহী প্রার্থী সহ নয়শো জন বিএনপির প্রার্থী দাঁড়িয়ে যাবে, নিজেরা নিজেরা মারামারি করে কাটাকাটি করে জামাতকে ডাকবে সালিশ করার জন্য, এবং ফলাফল যাই আসুক না কেন বিএনপি তিন মাসও সেটা ভোগ করতে পারবে না, আর একটা পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মতো অবস্থা হবে। এই গেল নির্বাচন। তো নির্বাচন করার জন্য যে ধরনের একটা প্রশাসন দরকার বা যে ধরনের একটি তত্ত্বাবধায়ক সরকার দরকার, যে ধরনের একটা মিলিটারি দরকার, যে ধরনের একটা অ্যাডমিনিস্ট্রেশন দরকার, ওটা তো হচ্ছে না। ওখানে তো আওয়ামী লীগের লোক, ওখানে জামাতের লোক, আর বিএনপির কিছু কিছু লোক হয়তো ঢুকেছে, কিন্তু তারা ওদের সাথে পেরে উঠছে না। তো কাজেই অ্যাডমিনিস্ট্রেটিভ যে হেল্পটা, একটা নিরপেক্ষ ভোট হবে, সুন্দর একটা ভোট হবে, সেরকম পরিবেশ পরিস্থিতি দেখা যাচ্ছে না। এর বাইরে যেভাবে ওই যে সিজন থ্রি গৃহপালিত বিরোধী দল যেভাবে এগুচ্ছে, সেটা যদি আসলেই এগুতে থাকে এবং সফল হয়, তাহলে বিএনপি এবং awamileague দুটো রাজনৈতিক দলকেই কপালের সাথে কপাল ঠেকিয়ে ঘষে ঘষে গলাগলি ধরে কান্নাকাটি করতে হবে এবং বলতে হবে, হায় আল্লাহ, এ কি করলাম, এ কি হলো, এগুলো তো হওয়ার কথা ছিল না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।